সালাত বা নামাজ কি, কাকে বলে? সালাত নামাজ পড়া কি? এই যে আমরা আসরে যেটা পড়লাম এটা হলো সালাত। আমি জানি না এই প্রশ্ন কেন করা হলো। আচ্ছা, সালাত পড়া ফরজ, পাঁচ ওয়াক্ত সালাত পড়া ফরজ, কিছু সালাত পড়া সুন্নাহ, কিছু সালাত পড়া নফল। সালাত বা নামাজ আদায়, আচ্ছা মোট কথা নামাজ কি, নামাজ পড়া, নামাজ আদায় করা, নামাজ প্রতিষ্ঠা, এসবের জন্য ভিন্ন ভিন্ন সংজ্ঞা আছে কি না? এখানে একামাতুস সালাহ কাকে বোঝানো হয়েছে তার ব্যাপারে বিশুদ্ধ কথা হলো, সালাত তার উদ্দেশ্য লক্ষ্য ঠিক রেখে সঠিকভাবে আদায় করা, সঠিকভাবে আদায় করা, এটা একামাতুস সালাহ। সঠিকভাবে আদায় করলে মানুষের জীবনে পরিবর্তন হবে। আজকে আমরা এটা বলতেছিলাম যে সালাত এটা আত্মগঠন করে, একজন মানুষকে সুন্দর করে দেয়। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সুতরাং সালাত একামত করা মানে খটখট করে সালাত পড়ে ফেলা, এটাও না। আবার অনেকে যেমন সালাতের কায়েম করা বলতে আবার অন্যদিকে নিয়ে যায়, না সেটা না। তার ফরজ, আরকান, তার শর্ত, শারায়েত সব কিছু ঠিক রেখে সুন্দরভাবে সালাত আদায় করা, যাতে এই সালাত তার জন্য অর্থবহ হয় এবং তার জীবনকে সুন্দর করে দেয়।